বিএনপির সব মনোযোগ জাতীয় নির্বাচনের ওপর। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে, সম্প্রতি বিভিন্ন মহল থেকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের যে দাবি উঠেছে সেটাকে খুব গুরুত্ব দেবে না বিএনপি। বরং দলটি জাতীয় নির্বাচনকে মুখ্য করেই পরবর্তী সাংগঠনিক কর্মসূচি তৈরির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। পবিত্র রমজান ও ঈদুল ফিতরের পরপরই নির্বাচন কেন্দ্রিক কর্মসূচি ও তৎপরতা শুরু হবে। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে বিএনপির বর্ধিত সভা হবে। সভায় দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং মহানগর ও জেলার সব থানা, উপজেলা, পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিবেরা অংশ নেবেন। এর বাইরে ২০১৮ সালের একাদশ সংসদ নির্বাচনে দলের চূড়ান্ত মনোনয়ন পাওয়া এবং মনোনয়নের জন্য প্রাথমিক চিঠি পাওয়া নেতারাও সভায় উপস্থিত থাকার কথা রয়েছে। নির্বাচনকে সামনে রেখে বিএনপির এ বর্ধিত সভাকে খুবই সময়োপযোগী বলে মনে করেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। বিএনপির কেন্দ্রীয় দপ্তরের একটি সূত্র জানিয়েছে, সারা দেশের বিভিন্ন পর্যায়ের প্রায় ৩,৫০০ নেতাকে বর্ধিত সভায় আমন্ত্রণ জানানো হয়েছে। এই সভাকে একটি যাত্রাবিন্দু বলে মন্তব্য করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জহিরুদ্দিন স্বপন। এর আগে বিএনপির সর্বশেষ বর্ধিত সভা হয়েছিল ২০১৮ সালের ৪ ফেব্রুয়ারি ঢাকার হোটেল লা মেরিডিয়ানের মিলনায়তনে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় ৮ ফেব্রুয়ারি জেলে যাওয়ার ৪ দিন আগে অনুষ্ঠিত ওই সভায় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সভাপতিত্ব করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত ১৬ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জাতীয় নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলেছিলেন। বিএনপির নেতারা বলছেন, তারা সংস্কার ও নির্বাচন প্রশ্নে ইতোমধ্যে দেশবাসীর সামনে দুটি বিষয় পরিষ্কার করেছেন। একটা হচ্ছে জরুরি সংস্কারগুলো কি সেটা স্পষ্ট করা এবং এক্ষেত্রে সরকারকে সহযোগিতা করে দ্রুত নির্বাচন আদায় করা। বিএনপি শুরু থেকেই নির্বাচন সংশ্লিষ্ট কিছু মৌলিক সংস্কার করে দ্রুত নির্বাচনের দাবি করে আসছে। বিএনপি ছাড়া বাম গণতান্ত্রিক জোট, ১২ দলীয় জোট, সমমনা জাতীয়তাবাদী জোটের শরিক দলগুলো চলতি বছরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে। তবে জামায়াত ইসলামী আন্দোলন সহ কিছু দল আগে প্রয়োজনীয় সংস্কার, তারপর নির্বাচন চায়, তার আগে স্থানীয় নির্বাচন করারও পক্ষে। অন্যদিকে বিএনপি সহ স্বৈরাচার বিরোধী যুগপৎ আন্দোলনের শরিকেরা আগে জাতীয় নির্বাচনের পক্ষে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।